সিলেটবাসী বিগত দিনে দেখেছে, বাংলাদেশের রাজনীতির আকাশ যখন মেঘাচ্ছন্ন আকার ধারণ করে, ঠিক তখন বাংলাদেশের 18 কোটি মানুষের আস্থার প্রতীক হযরত উলামায়ে কেরাম জাতিকে হুঁশিয়ার করে থাকেন। বর্তমান বাংলাদেশের 18 কোটি মানুষের আস্থার প্রতীক অবিসংবাদিত নেতা আমিরে মজলিস বাংলার বীর শার্দুল আল্লামা মামুনুল হক সাহেব ইতিমধ্যেই বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিসের বিরোধিতা করে আসছেন এবং এই সিদ্ধান্ত অনতিবিলম্বে প্রতিহত করার জন্য সরকারকে আহ্বান জানিয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে আজ বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশন স্থাপনের প্রতিবাদে আজকের এই সমাবেশ থেকে আমরা পরিষ্কার যে মেসেজ সরকারকে দেবার চাই, আমরা 52টি বছর পেরিয়ে এসেছে ভারত অথবা আমেরিকার দাসত্ব করার জন্য নয়। বিগত দিনে ভারতের গোলামীর জিঞ্জির থেকে 5ই আগস্ট বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে, এখন ওয়াশিংটনের গোলামি করার জন্য নয়। বাংলাদেশের ঢাকায় উলামায়ে কেরামের যেখানে লাল প্রতিটি চারণভূমি, সেখানে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকারের অফিস করার কোনো প্রয়োজন আমরা মনে করি না। একটু আগে আমাদের প্রিয় সাদিক সালেম বলেছেন, জাতিসংঘের মানবাধিকার কমিশনের কাছে বিশ্বের মানুষ বিগত দিনে দেখেছে তারা কি প্রকারের এবং কোন প্রকারের শান্তি দেখতে চায়। আমরা প্রতিদিন লক্ষ্য করি, টেলিভিশন স্ক্রলে আমরা দেখি, পত্রপত্রিকা আপনারা দেখেন, গাজায় যখন নিরীহ মানুষ আহারের জন্য লাইনে যায়, তখন সেখানে তারা বোমা মেরে কম হলেও 40-50 জন মানুষকে শহীদ করে দিচ্ছে। আজকে জাতিসংঘ মানবাধিকার সেখানে কোথায়? এই টুটু জগন্নাথের বাংলাদেশে অফিস করার অধিকার বাংলাদেশে নাই। বাংলাদেশ যুব মজলিস আজকের যে আয়োজন করেছে, আমরা মনে করি গোটা সিলেটবাসীর ধন্যবাদ পাওয়ার যোগ্য। আজকে এই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই, বাংলাদেশের নির্বাচন নিয়েও টালবাহানা হচ্ছে। আদৌ নির্বাচন হবে কি হবে না, সেটাও অনিশ্চয়তায় দোল খাচ্ছে। আমরা বলতে চাই, গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশের টেকনাফ থেকে নিয়ে তেঁতুলিয়া, সিলেটের জাফলং থেকে নিয়ে সুন্দরবন পর্যন্ত আমিরে মজলিসের তত্ত্বাবধানে যেভাবে গণজোয়ার সৃষ্টি হয়েছে, যোগদানের হিড়িক চলছে, আসুন আমিরে মজলিস আল্লামা মামুনুল হক সাহেবের হাতকে আমরা শক্তিশালী করি, প্রতিটি ঘরে ঘরে মামুনুল হকের দুর্গ গড়ে তুলি। তাহলে প্রতিটি দেশের মানুষ আমাদের প্রতি তাকিয়ে আছে যেভাবে, তাদের কাঙ্ক্ষিত সেই চাহিদা আমরা পূরণ করতে সক্ষম হব। সবাইকে ধন্যবাদ। যুব মজলিস জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ।